যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vloger Akhimoni Narayanganj থেকে। সকালে আমি আর আমার হাজব্যান্ড চা খেয়ে নেব। তো সকালের চাটা আমরা ছাদে গিয়ে খেলাম, তারপর ঘরে চলে আসলাম। ছেলেমেয়েরা তো ঘুম থেকে উঠে গেছে, তো ওদের জন্য নাস্তা দেব। এখানে দুধ জাল করে নিচ্ছিলাম, আর ওদের বাবা রাত্রে কলা নিয়ে আসছিল। তো সকালে যেহেতু ছাদে গিয়েছিলাম, দেখলাম গাছের একটা পাকা পেঁপে আছে, তো সেটা পেরে নিয়ে আসলাম। ওইটাই বাচ্চাদেরকে কেটে দেবো। এখানে কলা, তারপর পেঁপে এগুলোকে দিয়ে দিব, আর সঙ্গে দুধ আর বিস্কিট দিয়ে দিব। তো ওরা প্রথমে এটাই খেয়ে নেবে। বাড়ির গাছের পেঁপে, পেঁপেটা ছোট হলেও অনেক বেশি মিষ্টি ছিল। প্রতিদিনই দেখা যাচ্ছে ছোট ছোট পেঁপেগুলো একটা বা দুইটা করে পারে, যেটা বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এখানে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিলাম। আর আমার মেয়ে বলতেছিল পেঁপে তারপরে কলা এগুলো খাবে, তো ওর কলাটা ভীষণ পছন্দ। এখানে হাজব্যান্ড গিয়েছিল একটু হাঁটাহাঁটি করতে, তো আসার সময় কিছু ফ্রেশ শাক আর এই তো একটা ফুলকপি আর সিম নিয়ে আসছে। তো এখন শাকটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর শাক রান্না করব। কালকে শাক ভর্তা করছিলাম, তো আজকে আবারও শাক নিয়ে আসছে। এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, তো অনেক মজার মজার সবজি কিন্তু পাওয়া যাবে। আর শীতের শুরুতেই কিন্তু লাল শাকটা অনেক বেশি পাওয়া যায়, আর এটা খেতেও অনেক ভালো লাগে। তো এখানে আমি সব রান্নাবান্নার আয়োজনগুলো করে নিচ্ছিলাম। আজকে সকালের নাস্তায় ভর্তা করব, তারপরে শাক ভাজি করব। একবার টাটকা শাক নিয়ে আসছে, ওগুলো সিম আলু দিয়ে শাক ভাজি করব। তারপরে এই তাল বেগুনটাকে একটু ভর্তা করব, আর মাছ ভাজি করব, কড়কড়া করে মাছ ভাজি করব। তো শাকটাকে সুন্দর মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এটাকে একটু ভাপিয়ে তারপর শুকনো মরিচ, তারপর রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। তো আমরা অনেকেই কিন্তু মাছ ভাজতে গেলে মাছটা ভেঙে যায় কিংবা কড়াইয়ের সাথে লেগে যায়, ওঠে না। তো আমার মায়ের একটা টিপস আমি ফলো করি, যেটা ফলো করে কখনোই মাছ কিন্তু কড়াইয়ের সাথে লেগেও যায় না আর একটা মাছও ভাঙে না। তো সেই টিপসটা আজকে আমি শেয়ার করব।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে লাউ শাকটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, মানে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভালোভাবে বাগার দিয়ে নিলাম। লাউ শাকটার কালার কিন্তু একদম সবুজে আছে, কালারটা নষ্ট হয় নাই। তো শীতের শুরুতে এরকম কচি কচি লাউয়ের ডগা ভাজি খেতে, ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লাউ শাকটা রান্না করার পর এখানে আমি বেগুনটাকে ছিলে নিছি। এখন বেগুনটাকে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা করে নিব। ভর্তার শেষ পর্যায়ে আমি একটু সরিষার তেল অ্যাড করে দিছি। তো গরম ভাতের সাথে কিন্তু বেগুন ভর্তা বেশ ভালো লাগে। এই তো এখানে আমার কিন্তু ভর্তা শাক অলরেডি হয়ে গেছে। তো ভাত কিন্তু কুকারে বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এখন আমি মাছটাকে ভেজে নেব। তো মাছটাকে প্রথমেই হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নিছি। এখন এটাকে ভেজে নেব। আমরা অনেক সময় মাছ ভাজি করতে গেলে কড়াইয়ের সাথে লেগে যায় কিংবা মাছটা ভেঙে যায়, উঠাতে পারি না। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রথমে কড়াইটাকে ভালোভাবে হাই হিটে গরম করে নিই, তারপর তেল দিয়ে কিছুক্ষণ তেলটাকে ভালোভাবে গরম করে নিই, তারপর একটা মাছ দিয়ে দিই। একটা মাছ কিছুক্ষণ ভাজার পর তারপর এক এক করে অন্য মাছগুলো দিয়ে দিলে আর কিন্তু একটা মাছ আর একটা মাছের সাথে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যেহেতু আগে কড়াই আর তেল ভালোভাবে গরম করে নেওয়া হয়েছে, তাই নিচে দিয়ে লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকে না। মাছ ভাজার ক্ষেত্রে যদি আমরা একটু সময় নিয়ে কড়াইটা গরম করি, তারপর তেলটা গরম করি, তারপর মাছটা এক এক করে ছাড়ি, তাহলে কিন্তু মাছটা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে না আর ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে না। যাই হোক, এখানে এক এক করে আমি সব মাছগুলো একদম মচমচা করে ভেজে নেব। আজকে সকালের নাস্তায় থাকবে গরম ভাত, বেগুন ভর্তা, লাউ শাক ভাজি আর মচমচা করে মাছ ভাজা। তো আমার ফ্যামিলির সবাই কিন্তু এভাবে কড়কড়া করে মাছ ভাজা বেশ পছন্দ করে আর এটা খেতেও খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।